বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নারায়ণগঞ্জ এক রূপগঞ্জ থেকে এই আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব মোস্তাফিজুর রহমান ভূঁইয়া, উনি রূপগঞ্জে দলের মনোনীত প্রার্থী। উনি একত্রিশ দফা কার্যক্রমের অংশ হিসাবে এই কাঞ্চন পৌরসভায় কালাদি নবান্ন মিল মাঠে প্রায় কয়েক হাজার লোকের ফ্রি চিকিৎসার ব্যবস্থা করা হচ্ছে করেছেন। এই এর এর পেছনে তাইরুন্নেসা মেডিকেল কলেজ সার্বিক সহযোগিতায় এইখানে ফ্রি টেস্ট, ফ্রি আলট্রাসোনোগ্রাম, রক্ত blood test, diabetics test test তারপরে এই সব প্রকার ডাক্তার, বিশেষজ্ঞ ডক্টর দিয়া মানে রুগী দেখা, এরপর এই বিনামূল্যে ঔষধ সরবরাহ সহ সারা দিন ব্যাপী আগামী রবিবার দিন ষোলো তারিখ সারাদিন এখানে গরিব দুঃখী মানুষের চিকিৎসা চলবে সারাদিন। হ্যাঁ, এখানে উপস্থিত থাকবেন স্বয়ং মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু সাহেব এবং এই আশেপাশের নেতৃবৃন্দ যারা আছেন তারাও উপস্থিত থাকবেন, রূপগঞ্জের কেন্দ্রীয় নেতারা উপস্থিত থাকবেন। আমি সবার কাছে সব ওয়ার্ড থেকে শুরু করে পৌরসভা, ইউনিয়ন, থানা সবার কাছে অনুরোধ, আপনারা যার যার এলাকার যেসব গরিব দুঃখী মানুষ, অসুস্থ মানুষ আছেন, চিকিৎসার সমস্যা, তাদেরকে নিয়ে এইখানে আসবেন, এইখানে যাতে ফ্রি চিকিৎসা করে ওনারা সুস্থ হতে পারেন। এই জন্য এই বিশাল আয়োজন আমরা ওই মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু সাহেব করছেন, আমরা সহযোগিতায় আছি। আপনারা সবাই সবাইকে এখানে আমন্ত্রিত, আপনারা সবাই আসবেন এবং ফ্রি চিকিৎসা যাতে সবাই পায় গরিব মানুষ, সেই ব্যবস্থাটা করবেন।